আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি দেশে অথবা প্রবাস থেকে যেখান থেকেই দেখছেন, কিভাবে ডিপিএস খুলবেন ব্র্যাক ব্যাংকে ঘরে বসেই সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। দর্শক, এখনও পর্যন্ত যারা প্রবাসে আছেন, বিশেষ করে আপনি যদি প্রবাসী অ্যাকাউন্ট না খুলে থাকেন, কিভাবে প্রবাসী ভার্চুয়াল অ্যাকাউন্ট খুলবেন আই বাটনে ভিডিও দেওয়া আছে। কিভাবে আস্থা অ্যাপ রেজিস্ট্রেশন করবেন, আস্থা অ্যাপ থেকে ফান্ড ট্রান্সফার করবেন, অনেকগুলো ভিডিও দেওয়া আছে অলরেডি, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, প্রথমে আপনার যে আস্থা অ্যাপটি আছে সেটাতে প্রবেশ করতে হবে। আর দর্শক, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। আশা করি আমাদের সাথে থাকলে আপনি উপকৃত হবেন। যাই হোক দর্শক, চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার আস্থা অ্যাপের ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমরা হোম পেজে চলে আসলাম। ডিপিএস খোলার আগে অবশ্যই আপনার মূল সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, যে পরিমাণ আপনি ডিপিএস করতে চাচ্ছেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিপিএস এফডিআর, এখান থেকেও আপনি চাইলে খুলতে পারেন। তবে আপনি চাইলে এই যে নিচে দেখতে পাচ্ছেন একেবারে কর্নারে ওপেন ডিপিএস এফডিআর, এটার থেকেও আপনি খুলতে পারবেন, এক জায়গায় ক্লিক করলেই হয়। তো যাই হোক, আমরা নিচ থেকে ওপেন এফডিআর ডিপিএস এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দর্শক, আপনি যদি ভার্চুয়াল প্রবাসী অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্য সুখবর আছে, সেটা হচ্ছে আপনি এটার প্রফিটটা একটু বেশি পাবেন। এখানে ফিক্সড ডিপোজিটও খোলা যায়। আপনি দেখা যাচ্ছে আপনার কাছে 1 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা আছে, সেই সম্পর্কে অলরেডি ভিডিও আছে, সেটা আপনার আই বাটনে পেয়ে যাবেন বা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আজকে শুধুমাত্র ডিপিএস নিয়ে কথা বলবো, তাই অ্যাপ্লাই নাও এই অপশনে ডিপিএস খোলার জন্য আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও এই অপশনে ক্লিক করার পর এটা কিন্তু একেবারেই সহজ দর্শক, আপনি দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লাই নাওয়ার পর এই পেজটা কিন্তু আসবে। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট দেওয়া থাকবে, তো আপনার প্রোডাক্টের নাম দেওয়া থাকবে। একটাই প্রোডাক্ট আছে বর্তমানে ডিপিএসের, হয়তো ভবিষ্যতে আরও ভিন্ন থাকতে পারে। এখানে মান্থলি আপনি কত টাকা করে ধরতে চাচ্ছেন, আপনি ধরুন 500, 1000, 2000, 2500, 3000, 3500, 5000, 10,000 যা ধরতে চান, এটা কিন্তু প্রত্যেক মাসে আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আপনি অতিরিক্ত মাত্রায়ও ধরতে যাবেন না, যেটা আবার 2 মাস পরে আপনি ক্যান্সেল করে দিবেন, চালাইতে পারতেছেন না। এরকমভাবে ধরার চেষ্টা করবেন যেটা কন্টিনিউ করতে পারেন। আমি মনে করি এটাই বেটার হবে। যাই হোক, আমরা অ্যামাউন্টটি বসিয়ে দিলাম।
আপনি যে কোনো যে অ্যামাউন্ট 1000 টাকাও রাখতে পারবেন প্রত্যেক মাসে। তারপরে এখানে এই যে প্রথম অপশনটা, এটাতে ক্লিক করবেন। এখানে কত মাসের জন্য, দেখুন 1 বছরের জন্য আপনি করতে পারবেন। আপনি 1 বছরের জন্য করলে একটু বেশি করে রাখতে পারেন, 5000 টাকা করে বা 3000 টাকা করে। এরপরে 24 মাস, 24 মাস মানে 2 বছর, 36 মাস 3 বছর। এবার এটা এখানে মাস হিসাবে হিসাব করা হয়েছে, বাট এখানে আপনি যত মাসের জন্য রাখতে চান সেটার উপরে ক্লিক করবেন। ধরুন এক্সাম্পল আমি 36 মাস মানে 3 বছরের জন্য একটা ডিপিএস করব 2500 টাকা করে। তো দেখুন এখানে উপরে আমরা 2500 লিখে দিয়েছি, 36 মাস দেওয়ার পর নিচে কিন্তু অটোমেটিকভাবে চলে আসছে। দেখুন 36 মাসে টোটাল আপনার প্রিন্সিপাল মানে মূল জমা হবে প্রত্যেক মাসে মাসে এই যে 2500 টাকা করে 90,000 টাকা। তারপর মানে 90,000 এবং আপনার ইন্টারেস্ট সহকারে টোটাল আপনি পাবেন 1,00,064 টাকা 21 পয়সা, 1,04,064.21 পয়সার মতো। তো এটা হচ্ছে যখন আপনি 3 বছরের জন্য থুইবেন তখন কিন্তু একটু রেটটা বেশি পাবেন। কত পার্সেন্ট রেট পাচ্ছেন ইন্টারেস্টটা এই যে দেখতে পাচ্ছেন লাল দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি 1 বছর বা 2 বছরের 24 মাসের জন্য থন সেক্ষেত্রে 9% করে পাবেন। 3 বছরের উপরে যত উপরে যাবেন তত এটা রেট বাড়তে থাকবে। তো আপনি এটা চেক করে নেবেন কত মাসের জন্য আপনি থুবেন। যেমন 36 মাসের জন্য যদি আমি থুই এখানে 9.25% করে আমি পাচ্ছি। তো এরপর এখানে আপনার দেখুন ক্রেডিট অ্যাকাউন্ট, আপনার সেভিংস অ্যাকাউন্টটা এখানে অটোমেটিক দেওয়া থাকবে। নমিনি আপনি যেটা আপনার অ্যাকাউন্টের সাথে আছে সেই নমিনি হয়ে যাবে, এখানে নমিনির নাম দেখতে পারবেন। যদি আপনি চেঞ্জ করতে চান অ্যাকাউন্ট খোলার পর আপনি ব্রাঞ্চে গিয়ে চেঞ্জ করতে পারবেন, বিশেষ করে যারা দেশে আছেন। আর তো দর্শক এরপর এগুলো পরিবর্তন করার দরকার নাই। এবার জাস্ট সেলফ মোড এটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি ওটিপি, SMS বা ইমেল যে কোনোভাবে নিতে পারবেন। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে সাবমিটে ক্লিক করব। এরপর আপনার যেই নাম্বার বা ইমেল সেখানে ওটিপি যাবে 6 সংখ্যার, সেটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলে কিন্তু এই এবার আমাদের ওটিপি চলে আসবে। ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। সাথে সাথেই কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাবে অ্যাকাউন্ট। আর প্রথম মাসের ইয়াটা কিন্তু সাথে সাথেই আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। এই জন্য শুরুতেই বলেছি আগে থেকে যে পরিমাণ আপনি ইয়া করবেন সেটা রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু দেওয়া আছে, কত কত মাসের জন্য করা হয়েছে, কত তারিখে ওপেন করেছেন, কত টাকা টোটাল জমা হবে 3 বছরে, কত টাকা ইন্টারেস্ট পাবেন, মানে মোটামুটি এখানে এবং ইন্টারেস্ট সহকারে টোটাল কত টাকা অ্যামাউন্ট পাবেন একেবারে লাস্টেরটা দেখেন, এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনি চাইলে এটা ডাউনলোড করে রাখতে পারেন, ডাউনলোড না করলেও সমস্যা নেই, আপনি অ্যাপস থেকে সব কিছু দেখতে পারবেন। যারা বিশেষ করে ব্র্যাক ব্যাংক ব্যবহার করেন আপনারা জানেন কতটা একটা আধুনিক একটা ব্যাংকিং বাংলাদেশের মধ্যে। তো যাই হোক, আমরা হোম পেজে চলে আসলাম, আপনি চাইলে ওটা ডাউনলোড করে রাখতে পারেন। তো দর্শক, এবার হোম পেজে আসার পর উপরে দেখুন ডিপিএস এফডিআর, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টটা কোথায় থেকে দেখতে হবে না, আপনার কত টাকা জমা দিয়েছেন প্রত্যেক মাসে, আর কত মাস আছে বাকি, সেটা এই যে দেখেন এফডিআর ডিপিএস, এখানে ক্লিক করার পর আপনার যত এফডিআর ডিপিএস আছে এখানে কিন্তু একটার পর একটা আপনি দেখতে পারবেন। তো আমাদের এখন আপাতত একটাই ডিপিএস আছে। তো আর যদি আপনি আরও খুলতে চান, এই যে দেখুন এখানে প্লাস আইকনে এফডিআর ডিপিএস অপশনে ক্লিক করে আপনি আরও খুলতে পারেন। তো যাই হোক, এখানে আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর, আর দর্শক 2025 সালে ব্র্যাক ব্যাংক কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ ডিপোজিট একটি ব্যাংক, তাই এটা একেবারে নিশ্চিন্তে আপনারা এটাতে টাকা জমাইতে পারেন। তো যাই হোক, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনার ডিপিএস এর একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে। প্রথম মাসের আমাদের টাকাটা কিন্তু অলরেডি ডিপোজিট হয়ে গেছে ডিপিএস অ্যাকাউন্টে, কবে আমরা ওপেন করেছি, কবে এটা শেষ হবে, আর এটা শেষ হওয়ার পর অটোমেটিকভাবেই কিন্তু আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাবে, ব্রাঞ্চে যেতে হবে না যদি আপনি অ্যাপসের মাধ্যমে খুলে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডিপিএস অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে, কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি খুলেছেন। এখানে দেখুন আমি মাত্র একটা জমা দিয়েছি, কতটা এই যে 36 মাসে মাত্র একটা জমা হয়েছে, আর কতটা বাকি আছে সেটাও আপনি এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করে ডিটেলস সব কিছু দেখা যায়। তো এটা কিন্তু খুবই চমৎকার একটি বিষয়। আর বিশেষ করে যারা আপনারা যদি এটা কোনো কারণে ক্লোজ করতে চান সেটা অ্যাপসে করতে পারবেন, আপনি ব্রাঞ্চে যেতে হবে না। উপরে দেখুন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনি নিচ থেকে সার্ভিস নামে একটি অপশন আছে, এই সার্ভিসে ক্লিক করতে হবে। আপনি যদি 180 দিনের আগে ক্লোজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের লাভ পাবেন না, যা মূল টাকাটা যেটা জমা হয়েছে সেটাই পাবেন। এখানে দেখুন ডিপিএস এন্ডোস, এইটাতে আপনাকে ক্লিক করতে হবে। আর 180 দিন থেকে 360 দিনের মধ্যে যদি আপনি এটা ক্লোজ করেন সেক্ষেত্রে 3% পাবেন। আর 360 দিনের উপরে যদি আপনি ধরুন 3 বছরের জন্য বা 5 বছরের জন্য থুইছেন, কিন্তু এক বছর 360 দিন তো এক বছর এর উপরে গেছে, এরপরে আপনি ভাঙতে চাচ্ছেন, তারপর ওই বছর অনুযায়ী আপনি ধরুন 9%-এ ধরেছেন, ওই এক বছরে 9%-এ যা আসে তাই পাবেন। এখানে দেখুন আপনি এটা চাইলে এখান থেকে ক্লোজ করে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিওটি। আশা করি যদি এরপরও আপনার কোনো সমস্যা হয় হেল্পলাইনে যোগাযোগ করবেন বা আপনার নির্দিষ্ট ব্রাঞ্চে যোগাযোগ করে সমস্যা সমাধান করে নিতে পারবেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ হচ্ছে, আপনারা যদি ব্যাংকিং কাজের জন্য বা সিমটা ভালো রাখার জন্য যারা বিশেষ করে বিদেশে আছেন, আপনার বাংলাদেশি সিম কার্ডটি রবি, এয়ারটেল, গ্রামীণ এবং বাংলালিংক রোমিং করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সিম কার্ড রোমিং করলে একটা বিশেষ ফায়দা হচ্ছে বিকাশ ব্যবহার করতে পারবেন বিদেশে বসেই। বিকাশ, নগদ, সেলফিন, ব্যাংকিং সব ধরনের ওটিপি আসবে এবং সিমটাও ভালো থাকবে। তাছাড়া কিন্তু 15 মাস পরে সিমগুলো রিসাইকেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি মহাবিপদে পড়বেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন বাংলাদেশের মতো, সেক্ষেত্রে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে বিকাশ উপায় ব্যবহার করতে পারবেন। আর নগদের জন্য আমাদের আলাদা একটি ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ ব্যবহার করতে পারবেন এবং আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করা যাবে।